পুরানা কই বাবা রে বাবা, কই রে? আড়তটা কয়টা বাজে শুরু হয় প্রতিদিন আর শেষ হয় কয়টায়?
এই তো সকাল ভোর 5:30 থেকে শুরু হয়, হ্যাঁ, এই 8টা পর্যন্ত, 8:30 পর্যন্ত চলে।
হ্যাঁ, তাই যে কেউ মাছ ডাইকে নিতে পারে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো লোকে ডাকে নিতে পারবো, সমস্যা নাই, কোনো বাধা নাই, কোনো বাধা নাই, নিশ্চিন্তে ডাকে নিতে পারবে।
কোনো বাধা নাই তো? আচ্ছা আচ্ছা, এখান থেকে ঢাকা কত দূর আনুমানিক?
এক্ষেত্রে 7 কিলোমিটার।
7 কিলোমিটার। কি কোনো দালাল আসেনি ভাই এই যে মাছ কেনার মধ্যে?
না না, আমাদের এখানে কোনো দালাল ফালাল নাই। আমরা আড়তদার, যে যেইভাবে ইচ্ছা ডাইকা নিব, যে বেশি কইব হাই পাইব।
হ্যাঁ, তাই।
এখানে কোনো দালাল ফালাল নাই। কেউ যদি দালালের আশ্রয় নেয় আমাকে খালি দেখা দিবেন, গুতায় একবারে দিব।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, তুলসীখালী মাছের আড়ত থেকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে 4 নভেম্বর, সময় সকাল হচ্ছে 7:30। জমজমাট কিন্তু আড়ত শুরু হয়েছে। এই যে পেছনে দেখতে পাচ্ছেন শত শত অটো কিন্তু এবং সিএনজি গাড়ি চলে আসে মাছ কেনার জন্য। এখানে আড়িয়াল বিলের মাছের জন্য কিন্তু এই তুলসীখালী মাছের আড়ত খুবই বিখ্যাত। এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে এই যে মাছ কিনে নিয়ে যাচ্ছে। তো যারা বড় বড় দেশি কৈ মাছ, শিং মাছ, শোল মাছ পেতে চান তারা কিন্তু অবশ্যই এই আড়তে আসতে পারেন। এটা হচ্ছে আপনার মুন্সিগঞ্জ সিরাজদি খান তুলসীখালী আড়ত, তবে কেরানীগঞ্জের খুবই কাছে, মুন্সিগঞ্জের মেন সদর থেকে কেরানীগঞ্জের একেবারেই কাছে। এটা হচ্ছে আপনার গুলিস্তান থেকে কদমতলি আসবেন, কদমতলি থেকে কোনাখোলা রুহিতপুর রুটে যে তুলসীখালী ব্রিজে যে একটা টোল ছিল, টোলটা যেহেতু উন্মুক্ত করে দেওয়া হয়েছে, সেই টোলের গোড়া থেকে ডান দিকের রুটে আসলে তুলসীখালী আড়তটি পেয়ে যাবেন আপনারা। এছাড়াও ডেসক্রিপশনে লোকেশন লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে আসতে পারেন। দর্শক, প্রবেশ করলাম তুলসীখালী মাছের আড়তে। দর্শক, জনপ্রিয় একটি মাছের আড়ত এটা। এটা হচ্ছে আপনার কেরানীগঞ্জ, মুন্সিগঞ্জ এবং কি নবাবগঞ্জের মধ্যে সবচাইতে সেরা একটা আড়ত। এই যে দেখতে পাচ্ছেন মাছ কিন্তু সাজিয়ে আছে, মাছ কিন্তু সাজিয়ে আছে একদম ভরপুর মাছ। আজকে দেখেন এখানেও কিন্তু মাছ আসছে, 700 টাকা উঠেছে না? মাশাল্লাহ, বড় বড় গজার মাছও চলে আসছে এখানে আড়িয়াল বিলের। এই যে দেখেন, দেখছেন দর্শক, দেখেন এটা কি আইছে, দেখেন একদম অরিজিনাল জিনিস। দেখেন ভাই, কতটা কিনলেন? কোন জায়গার ব্যাপারী ভাই আপনি? জুরাইন। মাশাল্লাহ মাশাল্লাহ, জুরাইনের মানুষগুলো কিন্তু এগুলো খাবে। দর্শক দেখেন একদম দেশি মাছের জন্য বিখ্যাত। এই যে মাছ ঢুকতেছে, এই যে চাচা, এই চাচার এই মাছ, উনি হলো নিজের জেলে। তো আমি একটু দেখাই আপনাদের। এখানে কিন্তু আপনার নদীর মাছ হয়, যে আড় মাছ নিলাম উঠতেছে, মুরব্বী মানুষ ডাকতেছে। এখানে আপনার ধলেশ্বরী নদীর মাছ আড়িয়াল বিলের মাছের জন্য বিখ্যাত, এর উপরে কোনো আড়ত নেই। এই যে এখানে কাকলা মাছ কত হলো ভাই? 1200 না?
মাশাল্লাহ মাশাল্লাহ, 1200 টাকা, খুব সুন্দর মাছ। এই যে এইসব আড়তগুলায় সবচাইতে বেশি আপনার কৈ মাছ, শোল মাছ, শিং মাছ পাওয়া যায়। এই যে আমি দেখাই আপনাদের দর্শক, এই যে দেখেন, এই যে শোল মাছ, ট্যাংরা, কত সুন্দর দেশি ট্যাংরা দেখেন, দেশি ট্যাংরা চলে আসছে। এখানে দেশি মাছের জন্য বিখ্যাত। এটা হচ্ছে ধলেশ্বরী নদী। এই নদীর মাছ মূলত এখানে বিক্রি হয় এবং আড়িয়াল বিলের মাছ বিক্রি হয়। আর আপনি যদি দেখাই আমি একটু, আপনারা কি এই যে দেখতে পাচ্ছেন, এই যে তুলসীখালী সেতু, ওই যে তুলসীখালী সেতু দেখা যাচ্ছে, এটা হচ্ছে সেই রোড যেটা কদমতলি, কেরানীগঞ্জের কদমতলি হয়ে পূর্ব দিকে যে রোডটা, রোহিতপুর কোনাখোলা হয়ে যে রোডটা আসে সেই ব্রিজ। এই ব্রিজে কিন্তু টোল ছিল, সেখানে টোল উন্মুক্ত করে দেওয়া হয়েছে। সেই টোল পার হয়ে টোলের সাথেই কিন্তু ডান দিকের রাস্তাটা আসলেই এই আড়তটা আপনারা পেয়ে যাবেন। দর্শক চলুন আমরা এখন মাছের নিলামে চলে যাব। ভরপুর মাছ আসছে এবং কি আসতেছে। এই যে এখান দেখেন কৈ মাছ 700 টাকা উঠেছে শোল মাছ, এবং কি তার পিছে কৈ মাছও আছে। দর্শক একটু দেখাই কি পরিমাণে মাছ আসছে। আমরা এখন নিলামে চলে যাব। বড় বড় শোল মাছ কিন্তু চলে আসছে, যে দেখেন কৈ মাছ, শোল মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, উড়ান উড়ান উড়ান, মাশাল্লাহ। দেখেন কৈ মাছ, কৈ মাছের নিলাম শুরু হয়ে গেল।
হ্যাঁ, কই মাছ নিলাম শুরু হয়ে গেল ইনশাল্লাহ। আয় কই মাছের ব্যাগে দিকে
আরে জানতাম তোমরা আইবে এই জায়গায়।
আয়। কত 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 ফেরেশ কা, ফেরেশ কত কা, ফেরেশ কত, ফেরেশ কত, কত কা?
কই খাইছে রে মাছ?
জবান খোলো, জবান খোলো, কত? হ্যাঁ,
জবান খুললে ডাক দেন। কৈ মাছ
2200 টাকা, 2500 টাকা, 25 25 25 25 25 26 2600, 26 26 26 26 26 26 26 26 26 27, 200 200 27 27, 28 করেছেন, 28, 2800, 28 28 28 28 28 28, 2800 টাকা, 28 28, 2801, 2802, 2800, 2900 টাকা, 3000 টাকা, 3100 টাকা, 3101, 3102, 3200 কইছে, 32, 3201, 3202, 3200 টাকা, 1 2 3,
মাশাল্লাহ, কই 3200 টাকা,
33, 3400, 3401, 3402,
3400 টাকা উঠে গেছে। দেখেন কত মানুষ চলে আসছে এই মাছের আড়তে, তুলসীখালী মাছের আড়তে। দেখেন
3401, 3402, 3403।
3400 টাকা বিক্রি হয়ে গেল না ভাই?
জি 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 জি, 3400 টাকা বিক্রি হলো ভাই, 3400 ইনশাল্লাহ।
কয় কেজি মাছ হইব?
মোটামুটি কমসে কম 800 টাকা কেজি হইব।
অরিজিনাল, একদম কোনো ভেজাল নাই।
অরিজিনাল, অরিজিনাল, কোনো ভেজাল নাই, নির্ভেজাল।
ধন্যবাদ। এই যে এখানে বড় বড় শোল মাছ আসছে, 400 টাকা না?
400 টাকা কিনা আছে, 400 টাকা মাছ ভালো রে। তো 450, 450 টাকা, 450 টাকা, 450,
450 টাকা উঠেছে এটা, দেখেন
450, 450, 450, 450 টাকা, 450, 450। দেখেন মাছ, এই যে দেখেন মাছ, এই যে দেখেন 450, 450, 450, 450, 450 টাকা, 450 টাকা, 450, 450 টাকা, 450 টাকা এক, 450 দুই, 450 টাকা, 450 আর 450 লন। আর 450।
450 টাকায় পেয়ে গেল এই চাচায়। এই দেখেন খাঁটি শোল, দেশি শোল একবার, এই মোটা মোটা শোল রে ভাই।
আর আমার কোনো মাছ আমার কোনো হস্তা ওই কোন কুলাড়ি কোন পরে কোন এডি কোন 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 পয়সা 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 কোন এডি কোন কই মাছ কোন?
এই যে দেখেন, এটা কি দেখছেন? খোলসা মাছ, খোলসা বইছে না? বইছে।
আজ দেশি কই, আজ দেশি কই, আজ কোন এডি কোন কোন দেশি কই কোন কোন এডি কোন খাই না কাস্টমার কো কো এরা কো কোন কোন এডি কোন কত হাই কত কই 700 টাকা, 700 টাকা, 50 টাকা, 800 টাকা, 850, 900 টাকা, রাহারাইনে কম নাই, 900 টাকা, সরাসরি যা, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, কই মাছ 900 টাকা, 900, 900 টাকা এক, 900 টাকা দুই, 950, 950, 950, 1000, 1000 টাকা, 1000 টাকা, হাজার, 1000 টাকা এক, 1000 টাকা দুই, 1000 টাকা, 1000 টাকা, হাজার, 1000 টাকা, 1000 টাকা, হাজার, 1000 টাকা, 1000 টাকা দে, 1000 দে, আরে 1000 লোন
1000 টাকা।
দে। আয় হলদি ক কোন বড় হইল কোন, আয় বড় হইল, বড় হইল, বড় হইল, যা আছে ফারের মাছ, ফারের মাছ ক কোন এডি কোন, আই যে হইল গেল কোন কোন এডি কত ক বড় হইল কোন কোন বড় হইল কোন কোন ফারের মাছে কোন কোন এডি কোন কত?
এই যে হল রে, এই দেশি মুরগি, দেশি মুরগি বড় হয়ে লাইছে। দর্শক দেখেন, দেন আস্তে করে খুললা দেন হন। বড় হইল,
1500 টাকা, 1600 টাকা,
2200 লো, 2200 লো, 2200 লো,
2200 টাকা, 2300 টাকা, 24, 2500 টাকা, 2500 রাহারে না 2500 বড় শৈল, 25, 2600 টাকা,
বড় বড় শোল
2700 লো।
2700 টাকা, 2700 টাকা, দেখেন মাছ 2700, 2700 টাকা, 2700, 250 টাকা, 250, 250, 250 টাকা, 250, দেখেন 250 টাকা, 29, 3000, 3000 টাকা, 3100, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3200, যা আছে আছে দেখতে গেলেন, হ 3200, 3200 টাকা এক, 3200 টাকা দুই, 3200, 3200, 3200, 3200 টাকা, 3200, 32 বারের মাসে 3200, 3200, 3200 টাকা এক, 3200 টাকা দুই, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা।
250 টাকা, বড় বড় শোল 3200 টাকা টান দেন, পেয়ে গেছেন।
এই
ক হিং ক ক 1500 টাকা, 1500। ইনকম নাই, কম নাই কাকা, মাছ রাখিনি একটু ইনকম নাই কাকা। আরে কাকা ইনকম নাই, 1500। কম নাই। আরে ইনি না না না, এখানে দিব না। 1800, 1600 টাকা, 1600, 1650, 1650। ওটা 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 কইটা 1650, 1650, 1700, 1700। কি কয় না কয় কিনি? হ্যাঁ, 1700 এলাকা না কি দি 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1750, 1750 তিনজন, 18, 1850, 19।
কাটাকাটি আছে নি? রাখারাখি কাটাকাটি আছে নি?
না, রাখারাখি নাই।
ফ্রেশ।
19, 19, 1850, 1850। দুই উঠ আনা যায় আমরা তা। 1850 মিয়া মাছ এটা খারান পরে নেন। 1850 দিব না। 1850। আমি চাটে কইলাম মা কাটল খাইলাম না। ক ক
কয় না কে দাম নাই?
কত? 1000, 1000, 1000, 1000, 1100, 1150, 1150, 1200, 1200, 1200, 1150, 1150, 1200, 1200, 1250, 1250, 1250, 1300, 1350, 1350, 1350, 1350, 1350 টাকা তিন নেন।
1350 টাকা তিন নেন। টাকি মাছ নিলাম।
কত? 1000, 1000 দিয়া 1100, 1100, 12, 1100, 11টা, 1200, 12টা, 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 1200, 1200, 12 2, 1200 টাকা।
1200 টাকা রয়েছে। 1200 টাকা।
1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা এক, 1200 টাকা দুই, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 50 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 50 টাকা, 50, 1250, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 50 টাকা এক, 1250 টাকা, 1250 টাকা।
ওটা ভালো। এই তো 1250 টাকা উঠেছে এখানে। কত উঠছে ভাই এটা?
এটা 2000, 2500 দাম চাইলে 2200, 2000, 2000,
2000 উঠছে না?
2000, 2000, 2000 আছে, 2000 ফেরেস, 2000 ফেরেস, 2000, আর 2000 ফেরেস, 2000, এই কই গেল সিঙ্গেল 2000, 2000, 2000, 2000, 2000, 2000।
কি কারণ ভাই?
1000, 1100, 1200, 1300, 1400, 1400, 1500, 1550, 1550, 1550, 1550।
1200 1300। আচ্ছা,
কি করি? হ্যাঁ, 1600, 1600, 1600, জিওল আছে মিয়া।
তারপর একটু কনফিউশন বুঝেন নাই।
1650, 1650, 1650 এনে।
1650
17, 17,
ডাক্তার দিল না খেললে। হ্যাঁ,
1700 টাকা, 1700,
1700
1700 টাকা দিন।
3, 1700 টাকা 3।